ওদিক দেখেন,
চলেন চলেন,
উঠেন উঠেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ষোলো মালেকার মোড়ের নুরুর মোড়ে ছিনতাইকারীর ঘটনা ঘটেছে। প্রতিনিয়ত এই নুরুর মোড়ে ঘটনা ঘটে ছিনতাইয়ের, যেটা খুবই দুঃখজনক। আমরা চাই এখানে এই নুরুর মোড়টা যেন সবাই সাধারণ মানুষের চলাফেরা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার প্রশাসনকে। আপনারা ভিডিওটি দেখা মাত্র বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সকল মানুষ এটা দেখে সচেতন হতে পারে। এবং এই রাস্তাতে প্রতিনিয়তই ছিনতাই হয়, এই ছিনতাইয়ের কারণে সাধারণ মানুষরা সন্ধ্যা হলেই
চলেন চলেন।
নামো নামো, নামেক নামেক নামেক, নাহিদ নাম, যা যা যা, সব ঘিরো ঘিরো। হ্যাঁ
আর চারিদিক পানি, বুঝছে?
হ্যাঁ,
এই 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 বিলে তো মেলা পানি।
অসংখ্য লোক খোঁজাখুঁজি করছে। এ ওটা কে? সব গাছ গোছালি, একবারও গাছ গোছালিতে। এই নুরুর মোড়ে প্রতিনিয়ত ছিনতাইয়ের ঘটনা ঘটে মাঝে মাঝেই। গরিব একটি মানুষের সে রাজশাহী থেকে ভাড়া মেরে আসার সময় সীসাতলা থেকেই ওই ছিনতাইকারী তার অটোতে উঠে, অটোতে উঠার পর যখন নুরুর মোড়ে পার হয়, নুরুর মোড়ে এসে তাকে তার থেকে জোরপূর্বকভাবে গাড়ি কেড়ে নিতে চায়, কিন্তু ওই মুরব্বী ড্রাইভার যখন গাড়ি দিতে না চায় তখন তাকে মারধর করে। মারধর এক পর্যায়ে অটো নিয়ে এসে পলায় যায়, কিন্তু ওই মালিক, অটো মালিক বলেছে যে বিলের মধ্যে আছে, তাই আমরা চলে আসছি এই বিলের মধ্যে। দেখেন চারিদিকে চারিদিকে পুরো মানুষ ঘিরে ফেলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ছিনতাইকারীকে খোঁজাখুঁজি করছি, যদিও সে অটো নিয়ে পালাইতে পারেনি, কিন্তু ওই ড্রাইভার সাহেবকে প্রচন্ড মারধর করেছে। এই বিলের মধ্যে আসতে কিন্তু আমরা বিলের মধ্যে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করছি, এই বিলের মধ্যে লুকিয়ে পড়েছে। কারণ সঙ্গে সঙ্গে সেই ড্রাইভার সাহেব যখন তার স্থানীয় লোকদেরকে ফোন দেয়, তারা ইতিমধ্যেই অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করে। তারা ইতিমধ্যে ভ্যান গাড়ি কেউ ভ্যান গাড়ি কেউ হুন্ডারে করে ছুটাছুটি করছে। অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন। আমি আবারও বলে রাখি, এই নুরুমুরে প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটে, ছিনতাইয়ের ঘটনা ঘটে। এমন এমন একটা সময় আসবে যদি প্রশাসন যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে, এখান পর্যন্ত মানুষ মার্ডার হওয়ার পর্যন্ত ঘটনা ঘটবে। কারণ যখন একজন ড্রাইভার যখন গাড়ি দিতে চাইবে না, তার জীবন বাজি রেখে যখন এই গাড়ি দিতে যাবে না, তখন এমন হতে পারে তারা তো ছিনতাইকারী, তাদের কাছে ছুরি, অনেক বড় বড় অস্ত্র থাকে, এমনও হতে পারে তাকে মেরে ফেলতে পারে। কারণ তারা তো ছিনতাইকারী, তাদের মায়া দয়া এগুলো তো কিছুই নাই। যদিও অটোটা পাওয়া গেছে, কিন্তু সেই ছিনতাইকারীকে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করছি। অসংখ্য লোক।
এখানে আইছো
আমি লোকেশনটা আবার দিই, এটা চারঘাট উপজেলার ষোলো ইউনিয়নের নুরুর মোড়ের ঘটনা। নুরুর মোড়ের ঘটনা প্রতিনিয়তই এখানে এই ঘটনাটি ঘটে।
না না ওখানে লাইট না, লোক মারতে না না, দুজন আসতে দে, লাইট মার দিল তো।
হুম করা আসছে, পাইটখালির লোক আসছে, পাইটখালের।
কি বললো কি কে টাকা ফোন দিল? আর ওখানে যে ভাঙ্গার ভাঙ্গা গাড়ি ওখানে নোংরা চাইনি আসতে হবে। তোর পলাইছে লাভ মারি। এই বিলের মধ্যে বিলের মধ্যে ওখানে তোর আছে কি?
কি হয়েছে মা? কোন পাতে ঢুকছন?
হ্যাঁ গাড়ি
গাড়ি কোন পাবি?
এই তোরা গা ভ্যান ঘুরা।
হ্যাঁ ভ্যান ঘোরাও, ভ্যান ঘোরাও। কোন দিক গেছে?
এদিকে আছে কি আশপাশে?